নতুন জীবনে প্রবেশ করলেন আবার খাদিজা। আতিকের মতো এ স্বামীকেও শ্রদ্ধার আসনে বসালেন খাদিজা, ভালোবাসলেন হৃদয় দিয়ে। বাবার কথা অক্ষরে অক্ষরে সত্যি। আসলেই নাব্বাস ছিলেন আতিকের প্রতিচ্ছবি, কথায়, কাজে, আচরণে। নাব্বাসও খাদিজার মাঝে খুঁজে পেলেন এক মহীয়সী বধূ। সুখের ও আনন্দের অনুভূতি তার ভেতরে কলরব করে ওঠে। খাদিজাকেও তিনি ভালোবাসলেন, হৃদয়ের রানী বানালেন। শান্তি স্বস্তি লাভের ঠিকানা হয়ে গেল খাদিজা। নাব্বাস ছিলেন অনেক জ্ঞানী ও গুণী, আরও ছিলেন সুবিশাল ব্যবসার মালিক। তার ব্যবসা ছড়িয়েছিল দেশে বিদেশে। ব্যবসায়ী হিসেবে সর্বত্রই তার সুনাম। এছাড়া তিনি ছিলেন একজন খ্যাতিমান বীরপুরুষ। তাকে ঢাল তলোয়ারে সজ্জিত হতে দেখলেই দুশ্মনের বুকে কাঁপন ধরে যেত। লড়াইয়ে অবতীর্ণ হওয়ার আগেই দুশ্মন হেরে যেত। নাব্বাস ছিলেন এমনই শত্রুর কলিজায় কাঁপন ধরানো জাতবীর। এসব গুণের অধিকারী মানুষটিকে পেয়ে খাদিজার ভাঙ্গা মনও জোড়া লাগলো। তাকে পেয়ে ভীষণ খুশি তিনি। সব কাজে তিনি তাকে সহযোগিতা করেন, হৃদয় মন উজাড় করে। তাকে পরামর্শ দেন ব্যবসায়িক ক্ষেত্রে। নাব্বাসও স্ত্রীর অভিজ্ঞতা কাজে লাগান, তার কাছে পরামর্শ চান নির্দ্বিধায়। খাদিজা আবার সুখী হলেন নাব্বাসের এ নিড়ে, যেমন সুখী হয়েছিলেন আতিকের ওই নিড়ে। মানুষের দৃষ্টি আকৃষ্ট হতে লাগলো সুখ ও আনন্দ ঘেরা এ গৃহের দিকে। অমন সুখী পরিবার কয়টি আছে মক্কায়? সব দিক দিয়েই সুখী। স্নেহ, মমতা, ভালোবাসার অমন্দতিত সংসার তো চোখেই পড়ে না। ধন সম্পদেরও কোনো অভাব নেই। কি সাজানো গোছানো পরিবার। মক্কার শ্রেষ্ঠ বাড়ি কোনটি? নাব্বাস খাদিজার বাড়ি। মক্কার শ্রেষ্ঠ নারী কে? মুখে মুখে উঠে আসে খাদিজার নাম। এক বছর পর খাদিজার কোলে এলো এক পুত্র সন্তান। আরও দৃঢ় হলো বন্ধন। পুত্র সন্তানের জন্যে তখন আরবের লোকরা ভীষণ ব্যাকুলচিত্ত ছিল। পুত্র সন্তানের জন্মের উৎসবের আমেজ সৃষ্টি হতো। আর পুত্র সন্তান না হলে দুঃখে কষ্টে মর্মযাতনায় তাদের চেহারা কালো হয়ে যেত। শূন্যতা ও অভাববোধ ঠিকরে ঠিকরে বের হতো তাদের মুখে চোখে। আদর করে ছেলের নাম রাখেন তারা হালা, যার অর্থ চাঁদকে ঘিরে রাখা আলোকবৃত্ত। নাব্বাস খাদিজা যেন আলো বিলানো চাঁদ, হালা যেন তাদের ঘিরে রাখা আলোকবৃত্ত। কি সুন্দর অর্থবহ নাম।
আদরে সোহাগে বেড়ে উঠতে লাগলো হালা। হালার পেছনে খাদিজা অনেক সময় দেন। তাকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে সব কিছুই করেন। সন্তানের পেছনে অমন সীমাহীন গুরুত্ব দিতে দেখে সবাই খাদিজার প্রশংসা করে, গুণগান গায়। স্বামীর খেদমতেও খাদিজা অদ্বিতীয়া, সে কথাও এখন মানুষের মুখে মুখে। চারপাশের এ সুনাম নাব্বাসের ভেতরে প্রাণচাঞ্চল্য সৃষ্টি করল। তার কর্মতৎপরতা আগের চেয়ে অনেক বেড়ে গেল, তার সম্পদও অনেক বেড়ে গেল। শুধু কি বেড়ে গেল, স্রোতের মতো ধেয়ে আসতে লাগল। ওই বাণিজ্য বহর কার? নাব্বাসের। ইয়েমেনমুখী ওই উটবহর কি নাব্বাসের? হ্যাঁ, সব নাব্বাসের। খাদিজা এখন প্রিয় স্বামীকে আর নাম ধরে ডাকেন না, বলেন আবু হালা। অন্যরাও এখন তাকে আবু হালা বলে ডাকে। এ উপনাম শুনতে নাব্বাসের খুব ভালো লাগে, খুব গর্ব হয়। তার মনের ভেতর আনন্দরা কলকলিয়ে ওঠে। দ্বিতীয় বছর আরেক ছেলের জন্ম হলো, নাম তার হিন্দ। নাব্বাসের আনন্দ আর ধরে না। খুশি ও কৃতজ্ঞতায় আল্লাহর সামনে তার মাথা নুয়ে আসে। অসহায় দরিদ্রদের দাওয়াত দিয়ে ঘটা করে খাওয়ালেন, কাবা তাওয়াফ করলেন, আল্লাহর সকাশে সঁপে দিলেন অযুত নিযুত কৃতজ্ঞতা। খাদিজাকেও তিনি জানালেন হৃদয় ছোঁয়া মোবারকবাদ ও কৃতজ্ঞতা। আগের চেয়ে অনেক বেড়ে গেল তার কাছে প্রিয় খাদিজার মান মর্যাদা ও ভালোবাসা। আবার পাশাপাশি ভয়ও করতে লাগলেন, তাদের এ সৌভাগ্যে কেউ কষ্ট পাচ্ছে না তো? খাদিজার মনেও থেকে থেকে উঁকি দেয় ভয় ও শঙ্কা, আমাদের এ সৌভাগ্য স্থায়ী হবে তো? অদৃশ্য কোনো দুঃখ লুকিয়ে নেই তো? সম্পদ ও সুখ বাড়ে, খাদিজার আশঙ্কাও বাড়ে। ভীষণ চিন্তায় পড়ে যান তিনি, অথচ তার সামনে স্পষ্ট কোনো বিপদ সংকেত নেই। খাদিজার আশঙ্কা সত্যে পরিণত হল। হঠাৎ আবু হালা চলে গেলেন। খাদিজা আবার বৈধব্যের কোলে নিক্ষিপ্ত হলেন। খাদিজা আবার শোকের মরুতে দিশেহারা হলেন। পুরনো শোকের উপর নতুন শোক, ক্ষতের উপর আরেক ক্ষত। অঝোর ধারায় কেঁদে চললেন খাদিজা। শোকের দহনে জ্বলতে লাগলেন খাদিজা। বেদনা নিঃসৃত অশ্রুপ্রবাহে ভিজতে লাগলেন খাদিজা। আতিক নাব্বাসের সুখস্মৃতির আঘাতে আক্রান্ত হতে লাগলেন খাদিজা। শোকের উপর শোক, অমন তো হয় না। বিপদের পর তো আসে মুক্তি, সুখ। তাহলে কেন আবার এই বিচ্ছেদ, এই মহাশোক? আড়ালে কিছু লুকিয়ে নেই তো? স্বামী আবু হালার রেখে যাওয়া অঢেল সম্পদ ও বিপুল ব্যবসার দিকে ফিরে তাকানোর কোনো তাগিদ অনুভব করলেন না বিবাহ খাতর খাদিজা। জীবন যেন কেমন, যেখানে সৌভাগ্য সেখানে দৃঢ় হাসি। তাই এ সম্পদ ও ব্যবসার কথা মনে পড়তেই যেন জ্বলে উঠল তার শোকানুভূতি। কি হবে অঢেল সম্পদ দিয়ে, বিপুল ব্যবসা দিয়ে?
এসব কি আবু হালার কোনো উপকার করেছে? মৃত্যুর হাত থেকে তাকে বাঁচাতে পেরেছে, না আতিককে বাঁচাতে পেরেছিল? খাদিজা তাকান মেয়ের দিকে, দুই ছেলের দিকে। ওদের এতিম তার হৃদয়ের ঢেউ তোলে, সুখের ঢেউ, দুঃখের ঢেউ, বারবার বিধবা হওয়ার কষ্টের ঢেউ। এ ঢেউয়ের আছড়ে পড়া আঘাতে তিনি এখন জর্জরিত। দেহে নেমে আসে দুর্বলতার প্রকটিত দৃশ্য, চেহারায় দৃশ্যমান বিবর্ণতা। কিছুদিন পর নড়াচড়াই বন্ধ হয়ে গেল তার। কেবল অশ্রু নদীতে শোকের তরী ভাসিয়ে ভেসে চলা। তার গৃহটা যেন এক বিশাল এক শোকতাবুতে ছাওয়া। খোয়াইলিদ আবার কষ্ট পেলেন, আবার দুঃখ পেলেন। এ কষ্ট ও দুঃখ খাদিজা ও তার মায়ের দুঃখ ও কষ্টের চেয়ে মোটেই কম নয়। খোয়াইলিদের মুখাবয়ব এখন ছেয়ে থাকে দুঃখ দুঃখ ছাপে। কোন বাবা দেখতে পারেন পরপর দুইবার এক মেয়ের বৈধব্য, স্বামী বিয়োগ? কোন বাবা সইতে পারেন বারবার মেয়ের বিধবা হওয়ার কষ্ট? কিন্তু খোয়াইলিদ একেবারে ভেঙে পড়লেন না। খাদিজার বাড়িতে আসা যাওয়া বাড়িয়ে দিলেন, নিজের ধৈর্যের বুক বাঁধলেন, খাদিজাকেও সান্ত্বনা দিয়ে যেতে লাগলেন, দুঃখটাকে চেপে রেখে আনন্দ প্রকাশ করতে লাগলেন। তার স্বামীর সুবিশাল ব্যবসার হাল ধরলেন, নাতি নাতনির সাথে সময় কাটাতে লাগলেন, ওদের আনন্দ দেওয়ার চেষ্টা করতে লাগলেন, বারবার এতিম হওয়ার দুঃখ ও বেদনায় ভুলিয়ে রাখার চেষ্টা করতে লাগলেন, কখনো ওদের খেলার সাথী হয়ে, কখনো গল্প শুনিয়ে শুনিয়ে। কিন্তু খাদিজা শোকাতুর মনটা নিয়ে রোগশয্যা থেকে উঠতে পারলেন না। তার অসুখটা বরং দিনে দিনে বেড়েই চলল। এক সময় খোয়াইলিদের আশঙ্কাই হলো, মা কি আমার চলে যাবে সবাইকে একলা রেখে? খোয়াইলিদ এবং ফাতেমা খাদিজার শয্যা পাশে এসে বসে থাকেন, তার শুশ্রূষা চালিয়ে যেতে থাকেন আর সান্ত্বনার পর সান্ত্বনা দিয়ে যেতে থাকেন। নিজের প্রতি, নিজের সন্তানের প্রতি সদয় হওয়ার উপদেশ দিয়ে যেতে থাকেন। মা ছাড়া আর কে ওদের সঠিক পরিচর্যায় গড়ে তুলবেন? সুযোগ পেলেই ফাতেমা মেয়েকে বলতেন, মা খাদিজা, তুমি স্বামীর প্রতি সর্বদাই ছিলে অনুগত ও কর্তব্যপরায়ণ, কিন্তু কি করবে, আল্লাহর হুকুমের সামনে তো আমাদের কিছুই করার নেই। এখন ধৈর্যে বুক বাঁধো, ছেলে মেয়ের দায়িত্ব এখন তোমাকেই একাই পালন করতে হবে। এ এক বিশাল দায়িত্ব, এ এক বিরাট আমানত। এ দায়িত্ব পালনে, এ আমানত সংরক্ষণে বিন্দুমাত্র অসচেতন হলে চলবে না। এদের মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে, তবেই কবরে বসে আতিক ও আবু হালা শান্তি পাবে, যেমন তারা শান্তি পেয়েছিল বেঁচে থাকতে। তুমি অমন ভেঙে পড়লে চলবে না মা, তাহলে কে পালন করবে এদের লালন প্রতিপালনের মহাদায়িত্ব? তুমি তো এমনটি কখনো চাইতে পারো না যে তোমার সন্তানেরা বাবা মা ছাড়া অন্যের হাতে গিয়ে পড়ুক। এভাবে ফাতেমা খাদিজাকে অনেক সান্ত্বনা দিলেন। খাদিজা মায়ের কথায় শক্তি অনুভব করলেন, মনে, তারপর গায়ে। আস্তে আস্তে খাদিজা উঠে বসলেন।
তার কাঁধে অর্পিত দায়িত্ব পালনের জন্যে নিজেকে প্রস্তুত করতে লাগলেন। খাদিজার দেহ মনের পরিবর্তনে খোয়াইলিদ ও ফাতেমা খুশি হলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন। খোয়াইলিদ ভালো করে মন দিলেন খাদিজার ব্যবসা বাণিজ্যের দিকে। নাব্বাস বেঁচে থাকতে ব্যবসা যেমন চলছিল, খোয়াইলিদের পরিচালনায় এখন সেভাবেই চলতে লাগলো। কিন্তু বাদ সাধল খোয়াইলিদের বার্ধক্য। অনেক বয়স হয়েছে, চাইলে এখন সবকিছু করে ফেলতে পারেন না। আস্তে আস্তে খোয়াইলিদ নিস্তেজ হয়ে এলেন। হঠাৎ খাদিজা শুনলেন বাবা আর নেই, চলে গেছেন চিরতরে। এ ছিল খাদিজার জীবনে তৃতীয় আঘাত। তাকে সইতে হয়েছে আতিকের মৃত্যুর আঘাত, তারপর নাব্বাসের আঘাত, এখন সইতে হচ্ছে প্রিয়তম বাবার আঘাত। কেমন করে সইবেন তিনি এত আঘাত? আশ্চর্য, এত আঘাত কি করে একজন মানবের জীবনে একত্রিত হতে পারে? খাদিজা শোক মেশানো বিস্ময় নিয়ে ভাবতে লাগলেন, আল্লাহ কি চাইছেন? তার জীবনটা কি একে একে কেবল আঘাতেই পেয়ে যাবে? কেমন করে, কোত্থেকে এত সহ্য ক্ষমতা আসবে তার? আল্লাহ আসলে কি চাইছেন? এত আঘাতের পর আসবে কি কোনো পুরস্কার? এত আঘাত ও কষ্ট তো আল্লাহ একসাথে একত্রিত করেন না। কঠিনের পাশে তো কঠিন থাকে না, তাহলে বারবার কঠিন আসবে কেন? কেন এখন সহজ আসবে না? এত কান্নার পর আবার আসবে কি হাসি? খাদিজার গৃহের কাছেই আরেক গৃহে বাস করেন এক সম্ভ্রান্ত নারী, আমিনা বিনতে ওয়াহব। তার স্বামীও বিবাহের কিছুদিন পর ইন্তিকাল করেন। একমাত্র পুত্র মোহাম্মদকে নিয়ে আমিনা একাই থাকেন। নতুন করে বিবাহের কোনো ইচ্ছে তার নেই। মোহাম্মদের বয়স ছ বছর। এর লালন প্রতিপালনেই কেটে যায় আমিনার সারা বেলা। ধৈর্য ও সহনশীলতার এক প্রতীক তিনি। খাদিজা দৃঢ় সংকল্প করেন, আমিনার মতো তিনিও এখন কেবল সন্তানের লালন প্রতিপালনেই মন দেবেন, আর কারো প্রস্তাবে হ্যাঁ বলবেন না। সন্তানদের মুখ চেয়েই কাটিয়ে দেবেন বাকি জীবন। হ্যাঁ, স্বামীর ব্যবসা বাণিজ্য আগে অনেকটাই দেখতেন বাবা, তিনি এখন নেই। তাই বলে এই অঢেল সম্পদ ও বিপুল ব্যবসা তো আর হেলায় নষ্ট করা যায় না। তিনি নিজেই এখন এর হাল ধরবেন। ইয়েমেন ও সিরিয়ার ক্রয় বিক্রয় চালিয়ে যাবেন। এজন্যে যত লোক প্রয়োজন তত লোকই নিয়োজিত করবেন। না, খাদিজা ভেঙে পড়বেন না। নতুন করে জীবনের হাল ধরবেন, ছেলে মেয়েদের হাল ধরবেন, আবু হালার ব্যবসা বাণিজ্যের হাল ধরবেন। অতীতের দুঃখ স্মৃতির কথা মনে করে শুধু শুধু আর কষ্ট পাবেন না। আল্লাহর ফয়সালা মেনে নেবেন তিনি সর্বান্তকরণে।